স্কুলের কি পরিস্থিতি?
স্কুলের পরিস্থিতি এই তো দেখতেই পাচ্ছেন, এই এত জল, এই অবস্থাতে ছেলেরা আসবে কি করে? হ্যাঁ, এবং ম্যাডাম ওনারাও আসতে পারেন না। হ্যাঁ, এইভাবে হয়। এই একটু জল হলেই, একটু বৃষ্টির জল নেই আমাদের এইরকম সমস্যা লেগেই থাকে লাগাতার। হ্যাঁ হ্যাঁ, বন্ধ আছে, হ্যাঁ বন্ধ, টোটাল বন্ধ।
পঠন পাঠন তো বন্ধ আছে, মিড ডে মিল
হ্যাঁ, না না, এইভাবে ইয়ে হয় না।
কবে খুলবে কিছু জানেন?
আমাদের প্রশাসনকে জানিয়েছি, এই অবস্থার মধ্যে পড়ে আছি, ওনারা বলছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা চাইছি যে আমাদের বনকি আদিবাসী পাড়ার যে সমস্যা, আপনারা আমাদের এই জল নিকাশের ব্যবস্থাটা করে দিন, তাহলে আমাদের অনেকটা সুস্থের মধ্যে থাকি। আমাদের দেখুন এখানে এই যে বাড়ি ঘর দেখছেন জল ঢুকে গেছে, উনুন ফুনুন সব ডুবে গেছে, এখানে রান্না খাওয়া টোটাল বন্ধ। হ্যাঁ, আর এই আমাদের সমস্যাটা হচ্ছে কি যে একটু যদি প্রশাসন আমাদের দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের জল নিকাশের নালা যদি করে দেন, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। দেখুন, আমরা বিগত 2 বছর ধরে এই সমস্যায় ভুগছি। হ্যাঁ, আমরা সব জানিয়েছি, বিডিও বা আমরা লোকালে সবাইকে জানিয়েছি, ওনারা এসেওছেন, দেখেওছেন, কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না। ঠিক আছে, আমি আর বিশেষ কিছু বলতে চাইছি না।
আপনার নাম?
আমার নাম মোহন টুডু।
আমাদের সমস্যা, আমরা কি এই আদিবাসী পাড়া আমাদের এই স্কুলে মিড ডে মিলের মানে এই স্কুলে রান্না খাওয়া সব বন্ধ, এই স্কুল চলছে না। আমাদের এইখানে কোনো রকম ড্রেন হলে আমরা এই জলের সমস্যা থেকে আমরা বাঁচি। এইরকম আমাদের মানে আজ অল্প বৃষ্টি হলেই এই অবস্থা আমরা আছি। আর এটা নিয়ে আমরা 2 বছর এই সমস্যায় আমরা ভুগছি।
এর পাশাপাশি আর কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের এই ঘর দুয়ার, হ্যাঁ, সব পাড়ার মানুষ জল তো খেতেই পাচ্ছে না, তারপর ঘর দুয়ার সব পড়ে যাচ্ছে, পড়ে যাবে।
মানে তাহলে কি হলে এই মুহূর্তে ভালো হয়?
আমাদের কোনো রকম করে ড্রেনটা যদি সমস্যা, মানে ড্রেনটা যদি হয় তাহলে আমরা ওর থেকে সমস্যা, এই জলের থেকে আমরা রেহাই পাবো।
প্রশাসনের কাছে তো গিয়েছিলেন কি?
হ্যাঁ, প্রশাসনের কাছেও গিয়েছিলাম, বিডিও অফিসেও গিয়েছিলাম, সবাই বলেছে যে হ্যাঁ হবে, কিন্তু দেখেও গেছে, কিন্তু কোনো কার্যকরী আমাদের হয় না।
আর এই স্কুলের পঠন পাঠন তো তাহলে বন্ধ হয়েছে,
হ্যাঁ, স্কুলের পঠন পাঠন সবই বন্ধ, দিদিমণিরা তো আসেনি, আর এবং স্কুল কোনো বাচ্চা আসতে পারে না।
মিড ডে মিলও বন্ধ।
হ্যাঁ, মিড ডে মিল বন্ধ।
আপনার নাম?
আমার নাম সাধন টুডু।
আমাদের সমস্যা বেশি এই জলে লেগে ছেলে পুলে এই বুনকি আদিবাসী পাড়ায় শিশু শিক্ষা কেন্দ্র ছেলেরা একদম আসতে পারছে নি, এক কোমর জল, ম্যাডামরা আসতে পারছে নি। আমাদের আদিবাসী পাড়া বাড়ি থেকে বেরোতে পারা যাচ্ছে নি, কলের জল কল ডুবে গেছে, একদম জল খেতে পারা যাচ্ছে নি, সে ঘোলা জল বেরোচ্ছে, মুখ পর্যন্ত জল।
আর পড়াশোনা হচ্ছে?
পড়াশোনা কি করে হবে এই ছেলে? এই যে জল হলেই বন্ধ, ভর্তি হয়ে যাচ্ছে, আর ড্রেন নাই, আর নাই, কোনো একটা কিচ্ছু ব্যবস্থা নাই।
মিড ডে মিল তো বন্ধ আছে।
হ্যাঁ, এখন বন্ধ।
এখন না, কি করে জলটা যতক্ষণ না মরছে, একটা ড্রেন না ইয়ে হলে, ব্যবস্থা হলে কি করে জলটা মরবে?
কতদিন বন্ধ থাকবে কিছু জানেন? মেন দরকার একটা ড্রেন
হ্যাঁ, ড্রেন, একটা ড্রেন হলে আমাদের সমস্যা মিটবে।
মিটবে। আপনার নাম?
মালতী মান্ডি।
আমরা এটা নিয়ে গত বছর একটি খবর হয় এবং আমরা ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতি একসাথে আমরা যৌথভাবে সেখানে আমরা ভিজিট করি এবং গ্রামবাসীর সাথে সেখানে কথা বলি। তো সেখানে যেটা উপলব্ধি করি যে একটা ড্রেনের প্রয়োজন আছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা ঠিক হলে সেই স্কুলটি হয়তো প্রবলেমটা সলভ হতো। কিন্তু সেখানে আমরা কোনো মতেই জায়গা বা জমি না পাওয়ার কারণে আমরা ড্রেন করতে পারিনি। তো আমরা সাময়িকভাবে যেটা করেছি, স্কুলটিকে রক্ষা করার জন্য আমরা বাচ্চারা যাতে শান্তিভাবে পড়াশোনা করতে পারে, সুস্থভাবে যাতে যে পঠন পাঠন করতে পারে, এই জন্য আমরা চারিদিক দিয়ে একটি বাউন্ডারি ওয়াল করেছি এবং যার ফলে এখন স্কুলটিতে কোনো সমস্যা নেই এবং ছাত্রছাত্রীরা বেশ খুশিতে পঠন পাঠন করছেন। এবং আমরা আগামী দিনে আরও প্রচেষ্টা আছি যে যদি ওই দিক দিয়ে আরেকটা আমরা ড্রেনেজ ব্যবস্থা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদেরকে আমাদেরকে হেল্প করতে হবে তাদেরকে জমি দিয়ে, তাহলে কিন্তু আমরা পঞ্চায়েত সমিতি ব্লক থেকে আমরা ড্রেন করে আমরা পুরোপুরি প্রবলেম সলভ করতে পারবো।